আমার শ্বশুরে নিয়ে আমরা এখানে আসছি একটা চল্লিশে কি আটচল্লিশে আমরা এখানে ঢুকছি। তখন মেয়ে ডাক্তার ছিল ডাক্তার মেহেদি হাসান। ঢোকা মতো তার তো হাতে কোপ লাগিয়া এখানে রগের এখানে ইনজুরি হয়েছে, অনেক রক্ত পড়ছে অনেক। সে জিজ্ঞেস করছে কী হয়েছে, কইছে যে হাতে কোপ লাগছে। সে দাঁড়ায় দেখা সে আসতে বাইরে চলে গেছে। এখানে যে ডিউটি যে নার্স ছিল, নার্স তো এখানে ওই যে জামাল জামাল বাইরে ফোন দিছে, ফোন দিয়ে জাহিদ বাইরে জাহিদ বাইরে ফোন দিয়ে আনছে। আইনা এখানে তো তার জাহিদ ভাই ডিউটি হলো রাত্রেবেলা, সে এইমাত্র মানে সে আইসে ডিউটি মানে তার ট্রিটমেন্ট করছে, তার সেলাই টেলাই করছে, কোন সেলাই করছে ওই ডাক্তার কী করছে সেখান থেকে চলে গেছে। তারপরে ডিউটি বলে টাইম বলে শেষ। সে ব্লাডিংও কমায় নাই, মানে তার যেন প্রচুর রক্ত পড়ছে, ওই রক্তটার কোনো ট্রিটমেন্টই সে দেয় না,
আর কি প্রাথমিক চিকিৎসাও সে দেয়নি।
দেয় নাই। প্রাথমিক চিকিৎসা না দিয়ে সে বরগুনা চলে গেছে, তার বলে টাইম বলে শেষ। তা আমার জানা হলো এটা যে কীভাবে তার টাইমটা শেষ হলো। একটা রুগী ঢোকা মাত্রই কি টাইমটা শেষ হয়ে গেল? আমি আমি এখানে আমি এখানে আধা ঘন্টার উপর বসে রয়েছি, মানে মনে হচ্ছে সে মনে হয় বাইরে গেছে আইবে, কোনো আসার নাম নাই। নার্সে জিজ্ঞেস করলাম, কয় তার ডিউটি শেষ। তাহলে আমার এই আমার এই রুগীর ট্রিটমেন্টটা কি এইভাবেই হইবে?
আচ্ছা, আপনি কি সাধারণ চিকিৎসাও তখন পর্যন্ত আপনি পেতেছিলেন না?
কোনো পাইনি, সাধারণ চিকিৎসা না, কোনো কিছুই আমি পাইনি। ওই জাহিদ জাহিদ ভাই না এলে কোনো ট্রিটমেন্ট আমি এখানে পাইতাম না, হেলে এখানে আমি মনে হয় শুধু শুধু বসে থাকতাম। আর জাহিদের জাহিদ ভাই তো ডিউটি হলো রাত্রেবেলা, সে আইসে এলে এখন ডিউটি করলো কি জন্য? আমি ডাক্তার ট্রিটমেন্টটা পাবো না?
জি, ধন্যবাদ।